Thyrox fifty tablet এর উপাদান লিভোথাইরক্সিন। ওষুধটি তৈরি করেছে Renata limited. Thyrox fifty tablet কী কারণে খাবেন? যাদের গলার মাঝখানে শ্বাসনালীতে ফোলা, থাইরয়েড গ্রন্থি, হরমোন তৈরিজনিত সমস্যায় Thyrox fifty tablet. এই থাইরয়েড রোগ ভালো হয় না, লাইফ টাইম ওষুধ খেতে হয়। মূলত থাইরয়েড গ্রন্থির সমস্যায় এই থাইরক্স চিকিৎসক দিয়ে থাকেন। এই থাইরয়েড হরমোনের সৃষ্টিতে হরমোনের মাত্রা কম বেশি হলেই শারীরিক বিভিন্ন সমস্যাগুলো দেখা দেয়। এই সমস্ত সমস্যা বা লক্ষণ হলো ক্লান্তিবোধ, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, অতিরিক্ত ঠান্ডা লাগা, শরীরের জয়েন্টে ব্যথা ও দুর্বল হওয়া, চুলের গোড়া দুর্বল ও চুল পড়ে যাওয়া, অবসাদ, মানসিক দুর্বলতা, মহিলাদের মেন্সের সমস্যা। এই সমস্ত শারীরিক লক্ষণ দেখা দিলে থাইরয়েডের লক্ষণ পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসকগণেরা Thyrox fifty tablet চিকিৎসার জন্য দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন। থাইরক্স পঞ্চাশ ট্যাবলেটের খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য সকালবেলা একটি ট্যাবলেট খাওয়ার আধা ঘন্টা আগে। যেহেতু এই ওষুধটি দীর্ঘমেয়াদী খেতে হয়, সেই জন্য ডাক্তারের পরামর্শে ওষুধ ওষুধের ডোজটি ঠিক করে নেওয়া এটাই সঠিক হবে। মাতৃদুগ্ধ স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শে ওষুধটি গ্রহণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে অস্থিরতা, মাথা ব্যথা, বুকে ব্যথা, বমি দেখা দিতে পারে। ধন্যবাদ।